হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। দেশ থেকে, দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আমরা এক জায়গায় যাইতেছি সিএনজি করে। এখানে সিএনজিতে আছি আমি, আমার ছেলে, আর যাদের বাসা যাইতেছি সে ভাবি, ভাইয়া। তো হঠাৎ করে আমার husband কে ছাড়া আমি কোথায় যাইতেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি আমার husband কে ছাড়া এই প্রথম ঢাকা শহর থেকে এক জায়গায় যাইতেছি। তো আজকে যে বাসা যাইতেছি ওই ভাবি আমাদের বাসায় ভাড়া ছিল তিনতলায়, আমরা থাকি দোতলায়। তো ভাবিরা হাজারিবাগ থেকে hemayatpur বাড়ি করেছে, ওনারা এখানে জমি কিনে বাড়ি করে। ওই যে দেখা যাইতেছে সাদা একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে তিনতলা ফাউন্ডেশন নিয়েছে, একতলা মানে কমপ্লিট করে ওনারা এখানে চলে এসেছে। তো ভাবি হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে। ভাইয়া, এই যে ভাইয়া আগে দিয়ে যাইতেছে দেখতে পাচ্ছেন, সিএনজি থেকে উনি আগে নেমে গেছে। তো উনি ভাবিকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিল। ভাবি অনেক অসুস্থ, তো ভাবির কারণে ভাইয়া আজকে ডক্টর কাছে যাইতে হয়েছে। তো ভাবির অসুস্থতা দেখে অনেক টেস্ট করিয়েছিল, তো ওগুলো আমাদের বাসায় ভাই ভাবি থেকে টেস্ট করানো হয়েছে, ডক্টর দেখানো হয়েছে। তো আসার সময় আমাকে ওনারা রেখে আসবে না, সঙ্গে করে নিয়ে আসবে। তো নতুন বাড়ি দেখতে পাচ্ছেন, এখনও কমপ্লিট পুরোটা হয় নাই, যতটুকু হয়েছে যথেষ্ট ভালোই হয়েছে, ভালোই করেছে মাশাআল্লাহ। তো এই যে শীতের সকাল, অনেক ভালো লাগে। তো আমি চলে আসলাম ভাবি এবং ভাইয়াদের বাসায়। ভাই যখন ভাইয়া আপনাদের ভাইয়াকে কল করে বলছে যে আমি ইয়ামিনের আম্মুকে নিয়ে যাই আমাদের সাথে, তো আপনাদের ভাইয়া প্রথমে রাজি ছিল না, পরে অনেক বলা বলির পরে তো রাজি হয়ে গেল। যাই হোক, তা আমাকে আসতে দিয়েছে। আমিও আমার ছেলেকে নিয়ে ভাই ভাবির সাথে চলে আসলাম hemayatpur। তো এখানে এসে তো ভালোই লাগছিল, তো একা একা বাসা থাকি ভালো লাগে না, যাই হোক কিছুটা সময় ভালো লাগবে। তো এখানে ভাইয়ের বউ, বড় ছেলের বউ আর কি, বাফা পিঠা বানাইতেছে সকালবেলা। এই শীতের সকালে বা গরম গরম বাফা পিঠা খাইতে অনেক ভালো লাগে। যেহেতু মানুষ বেশি আছি, একটা জিনিস রান্না করলে মজা করে খাওয়া যায়। অল্প মানুষ হলে কিন্তু বেশি একটা মজা করে খাওয়া হয় না। তো কিছুটা সময় ভালো কাটতেছিল। এখানে ভাই মানে ভাইয়াদের বউ পিঠা বানিয়ে আমাকে দিয়ে গেল। তো আমি বললাম না, আমি চুলার পাড়ে বসেই খাবো। আর এক সাইডে দুইটা হাঁস বাছতেছে ভাবি রান্না করার জন্য। তো এখানে আমি চুলার পাড়ে বসে বলছিলাম যে বাবা পিঠা গরম গরম খাবো।
এরকম আমার মতো কে পাগলামি করেন যে চুলার পাড়ে বসে রান্না করে বা পাশে বসে খাবার খাইতে আমার কিন্তু অনেক পছন্দ হয়। আমি যখন গ্রামের বাড়িতে যাই, আমার মায়ের কাছে এরকম বসে আমি কিন্তু অনেক সময় সকালে ভাত খাই বা নাস্তা খাই, আমি এরকম চুলার পরে এক সাইডে চুলায় রান্না হইতেছে আর এক পাশে বসে খাওয়া হইতেছে, ভালো লাগছে। অনেকদিন পরে এই ভিউটা, এই গ্রামের দৃশ্যগুলো মন ছুঁয়ে যায়। যারা গ্রামের যে জনজীবন, চলাফেরা, কাজকর্ম, খাওয়া দাওয়া, ফ্রেশ ফ্রেশ বাতাস সবগুলো যারা একটু ফিল করেন তারা তো বুঝবেনই এই মজাটা কত মজা হয়, অনেক ভালো লাগে। তা আমিও পাশে বসেছিলাম, গল্প করতেছিলাম। ভাইয়ার বড় বউ আছে, ছেলের বউ আর কি, তো কথা বলতেছে, আমি বলতেছিলাম। তো এখানে অনেকক্ষণ নাস্তা খাওয়ার পরে একটু চা খাওয়া হলো, ঘোরাঘুরি চারপাশ দেখলাম। তারপরে এই যে ভাবি এখানে হাঁস রান্না করতেছিল, কালারটা অনেক জোশ হয়েছিল, ভালো লাগে। শীতের সকাল, শীতের দিনে হাঁস অনেক ভালো লাগে খেতে। তো ভাবি রান্না করতেছিল, মাঝে মাঝে কথা বলি, একটু ঘুরি ফিরি। এই গাছগুলোকে কি ফুল গাছ বলবো না কি বলবো আমি চিনি না, এই প্রথম আমি এই গাছগুলো দেখেছি। তো পরে ভাবির যে ছেলের বউ আছে ও বলে আন্টি এগুলো হলো ফুল গাছ, তো আমি কখনো দেখি নাই। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম কি ফুল গাছ বলে, যদি কেউ নামটা জানেন বলবেন। আর এখানে ছোট ছোট পেঁপে ধরছিল, তো আমি ভাবিকে বললাম ভাবি ছোটোগুলো ফেলে দেন, এগুলো বড় হবে না, এগুলোর কারণে কিন্তু বড়গুলো পুষ্টি হবে না। তো আমি কথা বলি একটা ছিঁড়ে ফেলেছি, ফেলে দিব। আর ভাবি বলে যে এখানে একটু আধা ফাঁকা পেঁপে আছে, যদি খাইতে মন চায় নেন। তা আমি একটা ছিঁড়ে ফেললাম। তো এখানে বাচ্চারা ফুচকা খাইতেছে। তো আজকে এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম।